নমস্কার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে আর আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে। আমি আজকে কাতলা মাছের ঝোল করব আলু দিয়ে। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম আর আলু কেটে নিয়েছি আর টমেটো, আদা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে লাল লাল করে মাছগুলো প্রথমে ভেজে তুলে নিই। এবার ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে তেলে ভেজে নিলাম। এবার যে মশলাটা রেডি করে রেখেছি মশলাটা দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে লাল লাল হয়েছে। আর ওর মধ্যে দিয়ে দিলাম জল। কিছুক্ষণ জলটা ফুটে উঠলে দিয়ে দিয়েছি মাছগুলো, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। গরম মশলাটা একদম শেষ হয়ে গেছে বুঝলেন, করে নিই আর আপনাদেরও দেখিয়ে দিই কীভাবে আমি গরম মশলাটা করি। জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ সব নিয়ে নিলাম। আর এলাচটাকে একবার একটু পেশাই করে খোসাটা ফেলে শুধু বীজটা নিয়ে নিলাম। এবার দারচিনিটাকেও একবার পেশাই করে নিলাম। এবার সব মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। এবার মিক্সিতে দিয়ে একবার ঘুটিয়ে নিলাম। দেখুন রেডি, কি সুন্দর আমার গরম মশলা। এবার আমার এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, একটু গরম মশলা আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও তেমনই সুন্দর হয়েছে। আজকে দুপুরে মেনুতে ছিল খারকোল পাতা বাটা, বেগুন পোড়া, পেঁয়াজকালি, আলু দিয়ে ভাজা আর মাছের ঝোল। আর সেদিন যে ঠাকুরের শীতের জিনিসগুলো কিনেছিলাম আপনাদের একদম ঠাকুরকে পরিয়েই দেখাচ্ছি। দেখুন তো কীরকম হয়েছে পঞ্চু, ঘাগরা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন।